মোরসালিন, এই যে সংকীর্ণ রাস্তা, তো সংকীর্ণ রাস্তা, সরু রাস্তা, লোকাল রাস্তা, এই রাস্তাগুলোতেও কি বাঁকে হর্ন দিতে হবে এবং আস্তে ধীরে যাইতে হবে।
জি ভাই।
সুন্দর হচ্ছে। এই যে রাস্তার সাইডে এই যে ছোট বাচ্চা খেলা করতেছে, এগুলোকে লক্ষ্য রাখতে হবে। এগুলো কি গ্রামের রাস্তা, গ্রামের রাস্তাতে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবে। যে কোনো বাড়িঘর থেকে যে কোনো লোকজন পারাপার হইতে পারে, অবশ্যই এগুলো লক্ষ্য রাখবা। আবার বাঘ, এই রাস্তায় অনেক বাঘ, এই বাঘগুলো তো অবশ্যই দায়িত্ব সহকারে, গুরুত্ব সহকারে গাড়ি চালাতে হবে, সতর্কভাবে, সাবধানে, বুঝতে পারছো?
জি।
এই যে মোটরসাইকেল হর্ন দেয় নাই, তুমি হর্ন দিয়ে যাচ্ছ, একটা সামনে থেকে মোটরসাইকেল তোমার গাড়িকে ক্রসিং করবে বাঁকের মধ্যে, সে হর্ন দেয়নি, তাহলে কি তার কি এটা ভুল না? সামনে দেখো খড়ির গাড়ি, তার মানে কি চার্জার ভ্যানে খড়ি আছে, মাল আছে। এই যে দেখো বাড়তি গাছের গুল, দেখে শুনে যাও, গাড়িকে যদি ঘষা যদি না লাগে, ভুল কাজ করা যাবে না। হ্যাঁ যাও, হ্যাঁ গাড়ির গতি কমাই নিছো, যাও, সুন্দর হচ্ছে, যাও। এই যে গাড়ির গতি কমাই নিয়ে, এই যে ভ্যানে গাছ ছিল, ভ্যানের মধ্যে গাছ ছিল, তাকে যে তুমি যাওয়ার সুযোগ করে দিছো, তোমার গাড়ির গতি কমাইছো, তার মানে কি ভ্যানের মধ্যে যে গাছের গুল ছিল সেটি কি বাড়তি ছিল?
জি।
সেই জন্য কি তোমার গাড়ি কি একবার স্লো করতে হয়েছে, গতি কমাইতে হয়েছে।
জি।
তাহলে এই নিয়মগুলি আজকে তুমি যেভাবে গাড়ি চালাচ্ছ সেভাবে কি যখনই তুমি এরকম রাস্তা পাবে, এরকম পরিস্থিতির শিকার হবে, তখন এভাবে কি গাড়ি চালাবে, বুঝতে পারছো?
চালাতে হবে। জি।
যাও, কোনো ভয় লাগতেছে?
জি না।
নার্ভাস ফিল?
না।
হিমশিম?
না।
ঘাবড়ানো?
না।
হ্যাঁ সুন্দর।